আজকে যুবকেরা মেয়েদের প্রেমে এমন ভালোবাসা বাসে, শেষ পর্যন্ত পাঁচতলা ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। আছে না নাই? হায় রে ভালোবাসা, হয়ে গেল ঘাস, খেয়ে গেল গরুতে, দিয়ে গেল বাঁশ। এই যে কয়েকদিন আগের ঘটনা, প্রেমিক প্রেমিকা একসঙ্গে আত্মহত্যা করবে, কি ইস্কো। রেল লাইনের সামনে আসছে, ট্রেন আসতেছে, প্রেমিক ট্রেনের সামনে লাফ দিয়েছে, মারা গেছে, কিন্তু প্রেমিকা ওখান থেকেই দৌড়াব দিয়ে পালাইছে। এজন্য বলা হয় ইন্না কাইদা কুন্না আযীম, মেয়েদের চক্রান্ত বড় কঠিন। এই মেয়েদের পাল্লায় পড়ে অনেক যুবকদের জীবন নষ্ট হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? বাজান, আমি যুবকদেরকে বলি, যুবক, আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি দেখেছি বাবা কৃষক ছেলের জন্য কষ্ট করে টাকা পাঠায়, আর ছেলেটা মেয়েদের পিছনে টাকা নষ্ট করে। এরকম বেকুব যুবক সমাজে আছে না নাই? আর এই দিবসগুলো আসলে দেখবেন একটা গোলাপ ফুলের দাম হয় 500 টাকা। কত টাকা? কত টাকা? তাও সিরিয়াল নাই। আমি এক ফুলওয়ালাকে জিজ্ঞেস করলাম, বেটা 1 কেজি মাছের দামও 500 টাকা নয়, কিন্তু একটা গোলাপ ফুলের দাম কেন 500 টাকা? কয় আপনি হুজুর মানুষ বুঝবেন না, খালি একটু হাত দিয়েই দেখেন। একটু কি দিয়েই দেখেন? হাত দিয়েই দেখেন। তো যেমন ফুলের মধ্যে হাত দিলাম, দেখি ফুল থেকে আওয়াজ আসতেছে, I love you, I love you, I love you. মানে ফুলের মধ্যে একটা ব্যাটারি ফিট করা আছে, লাইট জ্বলতেছে আর I love you, I love you বলতেছে, এজন্য ফুলের দাম 500 টাকা। নাউজুবিল্লাহ কবেন না। মসজিদে মাদ্রাসায় 10টা টাকা দেয় না, কিন্তু বাপের পকেট থেকে 500 টাকা চুরি করে এই রকম ফুল কিনে মেয়েদেরকে গিফট করে, এরকম বেকুব যুবক সমাজে আছে না নাই? বিশ্বাস করো যুবক, যেই মেয়েটার জন্য তুমি সময় নষ্ট করো না, যেই মেয়েটার জন্য তুমি টাকা নষ্ট করলা, 1 বছর 2 বছর প্রেম করার পরে ওই মেয়েটার যখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার এরকম ছেলের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসে, তখন কিন্তু তোমারে শেখা দিয়া ওই ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলেদের হাত ধরে চলে যায়। তখন আমাদের সমাজে এমন কিছু যুবক আছি, গভীর রাতে তাহাজ্জুদের নামাজ কোনোদিন পড়ে না, জাহান্নামের ভয়ে কোনোদিন কাঁদে না, এখন প্রেমে শাখা খায় গভীর রাতে বলে, কেন পিরিতি বা রাইলা রে বন্ধু, সেরে যাইবা যদি। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
মিথ্যা বললাম? তবে এখন আবার যুগ পাল্টাইছে। এখন কি হয়েছে? এখনকার যুবকেরা কয় হুজুর গেলে কোনো সমস্যা নাই, একটা যায় আরো পাঁচটা আসে। দেখলাম গান ধরছে, চলে গেছো তাতে কি, নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে আরো সুন্দরী। নাউজুবিল্লাহ কবেন না? আর বাংলাদেশের মেয়েরাও ভাই হায় হায়, মেয়ে তো প্রেমে পড়ে না, মেয়ের মাও পর্যন্ত প্রেমে পড়ে। কথা কন ঠিক কিনা? ছেলে যদি একটু হ্যান্ডসাম হয়, ওরে বাপ রে বাপ, R15 motor cycle নিয়ে দেখবেন একেবারে বালিকা বিদ্যালয় মহিলা কলেজের সামনে করে ব্রেক মারে। মেয়ে তো দূরের কথা, মেয়ের মা কয় দেখ তো মা ছেলেটাকে, দেখ তো তার সঙ্গে যোগাযোগ করা যায় কিনা, বাড়িতে আন দাওয়াত করি। আছে না নাই? বিশ্বাস করেন মা, আমি লক্ষ্য করে দেখেছি এই বাংলাদেশে যত মেয়েদের জীবন নষ্ট হয়েছে তার পেছনে তার মায়ের একটা বড় ভূমিকা আছে। কারণ যারা R15 চালায়, বাপের একটা ছেলে মুই কি হুনুর এরকম আছে না নাই? এরা দেখবেন মোবাইলে একটা তাদের, আর সিম হলো পাঁচটা। কয়টা মোবাইল একটা, সিম কয়টা? আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, আমার একজন বড় ভাই ছিল, রুমমেট ছিল, ম্যানেজমেন্টে পড়তো। ওর দেখতাম একটা মোবাইল, সিম হলো পাঁচটা। আমি একদিন জিজ্ঞেস করলাম, ভাই আপনার মোবাইল একটা, সিম পাঁচটা কেন? আমি ছোট মানুষ, ওয়াজ করি, আমার দুইটা সিম, একটা সিম দিয়ে আমি পরিবারে কথা বলি, আর একটা সিম থেকে আমি ওয়াজের দাওয়াত নিই, আমার তো দুইটা, কিন্তু আপনার সিম পাঁচটা কেন? কয় তুমি হুজুর মানুষ বুঝবা না, আমার পাঁচটা সিম তার মানে হলো আমার পাঁচজন জিএফ। মুরব্বীরা মনে করতেছে গ্রামীণ ফোন। জিএফ মানে কি? গার্লফ্রেন্ড। বিএফ মানে বয়ফ্রেন্ড। শয়তান চিন্তা করে আমি তো এগুলো পাই না, এরা পাই কোত্থেকে? কথা কন ঠিক কিনা? বিশ্বাস করেন মুসলমান, আমারে বলতেছে তুমি হুজুর মানুষ বুঝবা না, এক একটা সিম থেকে আমি এক একটা মেয়ের সঙ্গে কথা বলি। আছে না নাই? আবার সুন্দর করে কথা রেকর্ড করে, এরকম আছে না নাই? পরের দিন বন্ধুদেরকে শোনাই, দেখ অমুকের মেয়ের সাথে কথা কইছি। নাউজুবিল্লাহ কবেন না? আমি জিজ্ঞেস করলাম, বড় ভাই আপনি কি পাঁচজনকেই বিয়ে করবেন? কয় কপাল পুরুষদের একজনকেও বিয়ে করব না। আমি বললাম যদি একজন পছন্দ হয় তাহলে কি করবেন? কয় তাহলে বিয়ে করব। আমি বললাম মেয়ে যদি বিয়ে না করে? কয় মেয়ে বিয়ে করবে না, ওর বাপ বিয়ে দিবে। এত কনফিডেন্স কেন?
কয় তুমি বুঝবা না, রাত যত গভীর হয়, এই যে ফ্রি টক টাইমে আমি কথা বলা শুরু করি, ফজরের নামাজেরও কোনো খবর থাকে না, আছে না নাই? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন বসে না, ঠিক কিনা বলেন? পেটে ভাত নাই দাগ, গায়ে কাপড় নাই থাক, পেটে ভাত নাই যা, পেটে ভাত নাহি যাক, গায়ে কাপড় নাই থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন বসে না। রাত 12টার পরে প্রিয়া যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না, ঠিক কিনা বলো যুবক? রাত 12টার পরে প্রিয়া যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখাই অমন বসে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি না? আমাকে বলতেছে তুমি হুজুর মানুষ, ও বিয়ে করবে না, ওর বাপ বিয়ে দিবে। কারণটা হলো ওর সঙ্গে রাতের বেলা ফ্রি টক টাইমে কথা বলেছি, সব আমার মোবাইলের মধ্যে রেকর্ড আছে। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়েছি, আমার ভাইয়েরা বলেন তো সেলফি আছে না নাই? লজ্জাও করে না, ছেলে মেয়ে রিক্সার মধ্যে বসে খালি সমানে সেলফি তুলতেছে। নাউজুবিল্লাহ কবেন না? যত সেলফি তুলেছি সব আমার মোবাইলের মধ্যে আছে। ওর সঙ্গে যত প্রেমালাপ করেছি সব কিন্তু মোবাইলের মধ্যে রেকর্ড আছে। কথা কন ঠিক কিনা? দেখবেন না আবার গানও শোনাই, আছে না নাই? একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। কয় হুজুর যত গান শুনেছি সব আমার মোবাইলে রেকর্ড আছে। ওর বাপ যদি অন্য কোনো ছেলের সঙ্গে বিয়ে দেয়, এই রেকর্ডগুলা যার সঙ্গে বিয়ে দিবে তার কাছে দেখায় বলবো, ভাইজান আপনি যারে বিয়ে করতেছেন তার চরিত্র কিন্তু ভালো না, তার সঙ্গে আগে থেকেই আমার ইটিস ফিটিস আছে।
অসংখ্য মেয়েদের জীবন আজকে এই মোবাইল নামক ভাইরাসের কারণে, এই অবৈধ রিলেশনের কারণে নষ্ট হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এজন্য আমি মা বোনদেরকে বলি, আমি যুবকদেরকে বলি, প্রেমালাপ করে ভালোবাসার দরকার নাই। ভালো যদি বাসতেই হয়, 14ই ফেব্রুয়ারি যদি ভালো দিবস বানাতেই হয়, তাহলে তুমি রাসূলকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, তোমার বৃদ্ধ বাবা বৃদ্ধা মাকে ভালোবাসো। বিশ্বাস করো যুবক, তোমার জন্য আল্লাহর জান্নাত দুনিয়াতে ওয়াজিব করে দিবেন কে? বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে ওয়াজটা বোঝার চেষ্টা করেন।